আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মনের সকল আশা খুব সহজেই অতি সহজেই পূরণ হওয়ার দোয়া ও আমল তদবির আমরা শিখে নেব ইনশাআল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, আপনাদের মনের মধ্যে যদি কোনো ছোট এবং বড় আশা যদি লুকায়িত থাকে, সেই আশা পূরণ হচ্ছে না, আপনি পূরণ হওয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে এই আমলটি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন খুব তাড়াতাড়ি আপনাদের মনের আশাকে পূর্ণ করে দিবেন। ঠিক আছে? এটি খুব সহজ আমল, সুন্দর আমল। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে খুব সহজে আপনারা নিজে নিজে আমলটি খুব সহজেই করতে পারবেন ইনশাল্লাহ। তো মনের মধ্যে আশা নেই এরকম লোক কি পৃথিবীতে রয়েছে? নেই। সকলের মনের মধ্যেই কোনো না কোনো আশা কিন্তু কি করেছে, বাসা বেঁধেছে। হয়তো কারোর আশাটা কম, কারোর আশাটা বেশি, কারোর আশা ছোট, কারোর আশা বড়। তো আশা কিন্তু সবারই রয়েছে। তো এই আশা যদি মনের মধ্যে লুকায়িত থাকে, এই আশা আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো মাখলুক সেটা পূর্ণ করতে পারে না। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই সেটা পূরণ করতে পারে। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষেই সেটা পূরণ করা সম্ভব। সেই জন্য সেটা আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছেই চাইতে হবে। ঠিক আছে? আর চাইতে গেলে কিছু দোয়া, দরুদ, তসবিহ, তাহলিল বা কিছু আমলের মাধ্যমে সেটা আপনার কি করতে হবে, চাইতে হবে। ঠিক আছে? তো চাওয়ার সেই নিয়মটা আমি আজকে সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে সুন্দর একটা নির্জন জায়গার মধ্যে বসবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করবে, যেখানে আপনার আমলের কোনো ত্রুটি বিচ্যুতি না ঘটবে। এরকম সুন্দর জায়গার মধ্যে আপনি বসে প্রথমে আপনি 7 বার করে ইস্তেগফার পাঠ করবেন এবং সুন্দর করে আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 7 বার করে পাঠ করে এরপর আপনি যে কোনো দরুদ শরীফ আপনি 7 বার করে হি করবেন, পাঠ করবেন। চাইলে নামাজের মধ্যে যে আমরা দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। পাঠ করার পর আপনি এই যে একটা দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, এই দোয়াটা আপনি 101 বার করে কি করবেন, পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল মানিউ আল মানিউ, আল মানিউ, আল মানিউ। হ্যাঁ, আল মানিউ এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আমার সাথে আপনি কয়েকবার বলেন, এখনই দেখেন আপনার মুখস্থ হয়ে গেছে। আল মানিউ, আল মানিউ, আল মানিউ। হ্যাঁ, আপনার কিন্তু আশা করি এখনই মুখস্থ হয়ে গেছে। তো এই আল মানিউ এই শব্দটিকে আপনি 101 বার করে কী করবেন, পাঠ করবেন। হ্যাঁ, পাঠ করে আপনি শেষে আবার বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনার মনের মধ্যে যে আশাটি লুকায়িত রয়েছে সেই আশার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন। ঠিক আছে, এই আমলটি আপনি কয়েকদিন লাগাতার করেন, 3 দিন করেন অথবা 5 দিন অথবা 7 দিন পর্যন্ত করেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশা পূরণ করে দিয়েছে। আপনার মনের মধ্যে যে আশা বাসা বেঁধেছে সেই আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। ঠিক আছে, তাছাড়া আপনি আরেকটি নিয়মে এই আমলটি করতে পারেন, সেটি হচ্ছে যে কোনো আমলের পূর্বে তো বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পড়া ভালো। তো পরে আপনি সকালে এবং সন্ধ্যায়, সকাল সন্ধ্যায় বলতে সকালে বলতে ফজরের নামাজের পরে এবং সন্ধ্যায় বলতে মাগরিবের নামাজের পরে, এটা আপনি বসে কিছুক্ষণ যদি এই নামের জিকির করেন, এই নামটা যদি আল্লাহ তাআলার কাছে জপেন, জপার পরে আপনার সেই কাঙ্ক্ষিত আশা যদি স্মরণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব সহজেই খুব তাড়াতাড়ি আপনার সেই মনের আশাকে আল্লাহ তাআলা খুব সহজেই পূরণ করে দিবে। হ্যাঁ, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি যতটুকু আমি পেরেছি। তো জানি না আল্লাহ তাআলা কতটুকু বোঝাবার তৌফিক দান করেছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই দয়া করে আপনার এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যোগাযোগ করে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।